মুহূর্তে কিন্তু বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি যে ছাত্রলীগ সহ ছাত্র রাজনীতির বিরুদ্ধে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। আমরা দেখছি যে শত শত সাধারণ শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু ক্যাম্পাসের যে রাস্তা রয়েছে সে রাস্তায় নেমে এসেছে। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে যে ছাত্রলীগ সহ যারা বিভিন্ন অপকর্ম করে আসছে ছাত্রদের নাম ব্যবহার করে এবং ছাত্র রাজনীতির নাম ব্যবহার করে তাদের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে স্লোগানে কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে তারা বিক্ষোভ পালন করছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, সকাল 9টা থেকে তাদের এই বিক্ষোভ মিছিল শুরু হয়, তাদের এই অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ শুরু হয়। তারপরে আমরা দেখেছি যে তারা কিন্তু ভিসির যেই কার্যালয় রয়েছে, ভিসির কার্যালয় সহ ভিসির ভবনের যে গেট, সেই গেটে কিন্তু তারা শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তালা লাগিয়ে দেয়। আমরা তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি। দর্শক, সকাল 9টা থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু সকাল 9টা থেকে এখানে অবস্থান করছে। ক্যাম্পাসের বিভিন্ন সড়কে অবস্থান করে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং কি তারা বলছে যে কোনোভাবেই কিন্তু তারা বুয়েটে কোনো ধরনের ছাত্র রাজনীতি তারা কিন্তু বরদাস্ত করবে না, ছাত্র রাজনীতি চলবে না, এমনটি বলছে তারা। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন ধরেই কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু তারা দাবি জানিয়ে আসছিল যে বুয়েটে কোনো ধরনের ছাত্র রাজনীতি চলবে না এবং বুয়েটে এর আগেও যে সকল ঘটনা ঘটেছে, ছাত্রলীগ সহ বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠন যারা বিভিন্ন অপকর্ম করেছে তাদের বিরুদ্ধেও কিন্তু এই মুহূর্তে তারা এই বিক্ষোভ করছে। দর্শক, একটু বলে রাখতে চাই যে আজ সকাল 9টা থেকে শুরু হয় এই আন্দোলন, কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে। আমরা যতটুকু দেখেছি যে ছাত্র রাজনীতি দর্শক, একটু বলে রাখতে চাই, সকাল 9টা শুরু হয় আন্দোলন, এখন পর্যন্ত কিন্তু চলছে। আর আমরা যতটুকু জানতে পেরেছি যে আজকে কিন্তু যে ভিসির যে রুম রয়েছে সে রুমে কিন্তু তালা লাগানো হয়েছে শিক্ষার্থীরা। দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আবারও স্লোগান দিচ্ছে ছাত্রলীগ সহ রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে। তারা বলছে কোনোভাবে বুয়েটে কোনো ধরনের রাজনীতি, ছাত্র রাজনীতি তারা বরদাস্ত করবে না।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ছাত্রলীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের চামারেরা হুঁশিয়ার সাবধান।